আর গতকাল যখন শুনলাম শেখ হাসিনা পালিয়ে গেছে, সারাটা দিন আনন্দ করছি, এমনকি সারাটা রাত আনন্দ করছি। কারণ রাত্রে যেই ভূতের, যেই পেতনির ভয় পাইতাম, সেই ভূত পেত তো আর নেই। পেতনি তো আগেই পালাইছে, আর পেতনির চেলা যেগুলো ভূত আছিল, হ্যাঁ তো জঙ্গলেও জায়গা দিতেছে না, মশার কামড় খাইতেছে মনে হয়। যখন ছোট ছিলাম তখন ঈদের সময় আইলে কিছুক্ষণ পর পর মারে গিয়া জিজ্ঞেস করতাম, মা ঈদ কবে? মাই কইতো হয়তো বা কাল হবে, নয়তো বা পরশু হবে। যদি আজকে চাঁদ দেখা যায় তাইলে কালকে ঈদ হবে, আর যদি কালকে চাঁদ দেখা যায় তাইলে পরশু ঈদ হবে। দিনের মধ্যে এরকম 8 বার 10 বার তারও বেশি কিছুক্ষণ পর পর মারে গিয়া জিজ্ঞেস করতাম। মা সেইটা যাইত। সন্ধ্যার সময় হঠাৎ করে বাইরে থেকে আওয়াজ আসে, কালকে ঈদ। তখন মাই কয়, যা আজকে চাঁদ উঠছে, চাঁদ দেখাই বাইরে গিয়া। তখন দইরা বাইরে যাইতাম চাঁদ দেখার লাইগা। মানে মনের ভিতর এমন একটা আনন্দ আসতো, মানে যদি পায়ের তলায় কিছু পয়রাও থাকে খেয়াল করতাম না যে কি পয়রা রয়েছে, কিংবা যদি উষ্টা খেয়ে পয়রাও যাইতাম আঘাত লাগতো না, এতটা আনন্দ অনুভব করতাম। চাঁদ দেখা এসে রাত্রে আনন্দ করতাম। তখন মাই কইতো, বাজান ঘুমিয়ে পড়, রাত হয়েছে, রাত 8টা 9টা বাজে, বাইরে ভূত পেতনি আছে। ভূত পেতনি ভয়ে ঘরের ভিতর ঢুকতাম। ঢোকার পর মাই কয়, বাবা ঘুমা, ভূত পেত আছে, রাত জাগা যায় না। ভয়ে ঘুমায়া পড়তাম। সকালে যে চাঁদ দেখার যে আনন্দটা পাইছি, সকালে ঈদের দিনে কিন্তু ওই আনন্দটা আর পাই না। তেমনি গতকাল যখন শুনতে পেলাম শেখ হাসিনা পালিয়ে গেছে, ওই যে চাঁদ দেখার আনন্দটা যে ছিল ছোটবেলার, তার চেয়েও হাজার গুণ বেশি আনন্দ মনে হয় আমি পাইছি। কারণটা কি জানেন ভাই? ছোটবেলায় 1-2 ঘন্টা আনন্দ করতাম, সে আনন্দ। আর গতকাল যখন শুনলাম শেখ হাসিনা পালিয়ে গেছে, সারাটা দিন আনন্দ করছি, এমনকি সারাটা রাত আনন্দ করছি। কারণ রাত্রে যেই ভূতের, যেই পেতনির ভয় পাইতাম, সেই ভূত পেত তো আর নেই। পেতনি তো আগেই পালাইছে, আর পেতনির চেলা যেগুলো ভূত আছিল, হ্যাঁ তো জঙ্গলেও জায়গা দিতেছে না, মশার কামড় খাইতেছে মনে হয়। আর ভয় করি না, কারণ স্বাধীন বাংলায় ভূত প্রেত বলে কিচ্ছু নাই, সব পালাইছে। এখন স্বাধীন, আমরা মুক্ত।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।